ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তি নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশির বন্ধুদের জন্য 23শে ডিসেম্বর 2025 মঙ্গলবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার চতুর্থ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, শোভনা নক্ষত্র দিয়ে সারাদিন রাতি চন্দ্র গমন করতে থাকছে। সেদিক থেকে দেখতে গেলে পজিটিভ ভাইব্রেশন কিছুটা থাকছে। অষ্টক বর্গে আপনি পেয়েছেন আজকে 39 ডট বিশাল ডট, অত্যন্ত শুভ। আর আপনার রূপাস র্যাঙ্কিংও থাকছে আজকে 4.41। এই জায়গাটা একটু কমতি হলো বটে, কিন্তু ওই দিক দিয়ে বেরিয়ে গেলেন। আপনার রাশিপতি আজকের দিনটা 73% নিয়ে কাজ করবে, যদিও বা সে কম্বাস্ট অবস্থায় আছে। মঙ্গলও বসে আছে সেখানে কম্বাস্ট অবস্থায়। রাহু এবং শনিদেবকে একটু পুষ্করাংশের মধ্যে আছে, খারাপ কাজ করতে করতে ভালো কাজ করবে এদিকে। আর শুভ গ্রহ শুক্রদেবের কাজের ক্ষেত্রে কিছু খামতি থাকবে। মঙ্গলও একটু ডিস্টার্বের মধ্যে আছে। চন্দ্রদেব পজিটিভ জায়গা দিয়ে যাওয়ার চেষ্টা করছে আজকের দিনটা। কিছু ভালো যোগ এবং দোষ আছে, সেগুলো নিয়ে পরে আলোচনা করছি। তবে আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, আপনার গৃহ সম্পত্তি, মানসিক জায়গাটা এবং সুখ বিলাস এবং যানবাহন, পরিবারের উপর প্রভাব বিস্তার করতে যাচ্ছে চন্দ্র। আজকের দিনে আপনার স্থায়িত্ব বৃদ্ধি পাবে এবং আশীর্বাদ স্বরূপ হতে যাচ্ছে, ভালোর দিকেই যাবেন বলে মনে করছি। চাপ থাকছে স্বাস্থ্যের ক্ষেত্রে, যাদের বয়স একটু বেশি তাদের ক্ষেত্রে উদ্বেগ বাড়বে, মাথার যন্ত্রণা হতে পারে, রক্তচাপ, অ্যাসিডিটির ব্যাপারগুলো থাকবে। কম্বাস্ট হয়ে আছে মঙ্গলদেব। শনিদেবের একটু সমস্যার কারণে ক্রনিক ডিজিজ আজকের দিনে আবার ঘুরে ফিরে আসতে পারে, এই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আজকের দিনে কনসেন্ট্রেশন আপনার বিচ্ছিন্ন হতে পারে, তাই মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। পরিবারের চাপ থাকলেও পড়াশোনার ব্যাঘাত হওয়ার সম্ভাবনা থাকবে, তাই আপনাকে কী করতে হবে, নিজের মনটাকে স্থির রেখে পড়াশোনার দিকে অগ্রগতি করতে হবে, নিয়ে যেতে হবে, ফোকাস করতে হবে আপনার লেখাপড়ার উপরে। উচ্চশিক্ষার গবেষণার ক্ষেত্রে আজকের বাধা বিপত্তি আছে, খেয়াল রেখে চলতে হবে, প্ল্যানিং করে চলুন, বিভ্রান্তির শিকার হবেন না আজকের দিনটা। অর্থভাগ্য আজকের দিনে একটু ডিস্টার্বের মধ্যে থাকলেও ব্যয় ডিস্টার্বের মধ্যে আছে ভাই, একটু ব্যয়ের জায়গাটা বাড়বে আজকের দিনে। পরিবারের জন্য কিছু খরচ খরচা হতে পারে, গাড়ি বাড়ি সম্পত্তি সারানোর জন্য কিছুটা খরচ খরচি হতে পারে আজকের দিনে। চাকরির জায়গাটার ক্ষেত্রে কিছুটা প্রেশার থাকছে, ওয়ার্কলোড বাড়বে, অথরিটির কাছ থেকে ছোটোখাটো ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকছে। তবে রাহু কারণে নোংরা রাজনীতির ফাঁদে পা দিয়ে দিতে পারেন, সতর্কতার দরকার আছে আজকের দিনটা। পেশাগত জীবনের ক্ষেত্রে বিনিয়োগের ক্ষেত্রে লাভের অংশ কমে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে। প্রপার্টি কনস্ট্রাকশন, হোম ডেকর এবং ভেহিক্যাল সংক্রান্ত বিজনেসের ক্ষেত্রে অগ্রগতির সংকেত দেখা যাচ্ছে আজকের দিনটায়। পার্টনারশিপের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে প্রেমের ক্ষেত্রে, ইগোকে পকেটে রাখার চেষ্টা করুন। মঙ্গল কম্বাস্ট আছে, সতর্কতার দরকার আছে। রাগ নিয়ন্ত্রণ না করতে পারলে সমস্যায় আপনি পড়বেনই, কিছু করার থাকবে না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কথা কাটাকাটি হতে পারে, দায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে।
প্রপার্টি নিয়ে আলোচনা হতে পারে, পরিকল্পনার যোগও থাকছে যে প্রপার্টি কিনবেন কি কিনবেন না। সঙ্গীর মানসিক অবস্থার প্রতি সহানুভূতিশীল হতে হবে আপনাকে। ভ্রমণের ক্ষেত্রে অনেকটা ভালোর দিকে যাবে বলে মনে করছি। যানবাহন কেনাবেচার পরিকল্পনা করতে পারছেন। হঠাৎ করে কোনো ভ্রমণ এলে সেটাকে এড়িয়ে গেলে আপনাদের ভালো হবে। সন্তানের অগ্রগতির জায়গাটা স্বাভাবিক থাকছে। মানসিক চাপ থাকলেও পড়াশোনার প্রতি মনোযোগ একটু বাড়াবার জন্য তাকে একটু পলিশ করলেই ভালো হবে আপনার ক্ষেত্রে। অভিভাবকদের নজর দেওয়ার দরকার আছে তার স্বাস্থ্যের প্রতি, লেখাপড়ার প্রতি। আজকের দিনে বাসি যোগ থাকছে, সেক্ষেত্রে বুদ্ধিবৃত্তির মাধ্যমে উন্নতির যোগ থাকছে। আমলা যোগের মধ্যেও পড়ছেন। সামাজিক সম্মান বৃদ্ধির যোগ থাকছে। পারিজাত যোগ আছে, যেহেতু দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য ধীরে ধীরে পা ফেলুন, ভালো হবে। মঙ্গল দোষের কারণে আমরা রাগ, তর্ক বিতর্ক করে সমস্যা সৃষ্টি করে ফেলা এবং মানসিক চাপের কারণে আপনি ভেঙে পড়তে পারেন, তাই খেয়াল রাখতে হবে। বঞ্চনা, চোর ভীতি যোগ আছে, তাই প্রতারণা, চুরি বা ভুল বোঝাবুঝির মাধ্যমে কোনো ভয় ভীতির মধ্যে পড়ে যেতে পারেন, সেদিকটা খেয়াল রেখে চলতে হবে আজকের দিনে। আপনাদের আত্মবিশ্বাস রবিদেব বাড়াবে, শুক্রদেব আপনার অর্থ এবং সম্পর্কের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন দেবে। মঙ্গলদেব সাহস এবং তেজ আপনাকে বাড়াবে বটে, ভুল বোঝাবুঝি করে দিতে পারে। বুধদেব বিভ্রান্তি স্বীকার করে দিতে পারে। নীল, সাদা এবং গোলাপি রং আজকের দিনে ব্যবহার করুন। 6, 9 এবং 3 সংখ্যাটা মোটের উপরে ভালো। আজকের দিনে সকাল 8টা 45 থেকে 10টা 18 এবং দুপুরবেলা 1টা 40 থেকে 3টা 30 এবং রাত্রিবেলা 8টা 25 থেকে 9টা 45 সময়গুলো বেশ ভালো। আজকের দিনটায় চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে পরিকল্পনা মাফিক চলুন, কর্মস্থলে এগিয়ে চলুন, ভালো হবে। নির্মাণ শিল্প, যারা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, ডিজাইনিংয়ের ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর্থিক চাপ থাকলেও দিনের শেষে লাভ ওঠানোর সুযোগ থাকছে। প্রেমের মধ্যে নাটকীয়তা থাকছে। সাথী নক্ষত্রের বন্ধুদের ভ্রমণ লাভ হবে, ভ্রমণে ভালো হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে আলোচনার মাধ্যমে সাফল্য পাবেন। কেনা বেচার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশাখা নক্ষত্রের বন্ধু নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে। আজকের দিনে গোপনে কিছু কাজকর্ম করছেন, সেক্ষেত্রে কিছু চাপ হয়ে যেতে পারে। পেপার ওয়ার্কগুলো ঠিকঠাক দেখে চলুন। সরকারি কাজের ক্ষেত্রে অগ্রগতি হতে যাচ্ছে। দাম্পত্যে ভুল বোঝাবুঝি এড়ানোর দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।